আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব নাক বন্ধ হয়ে যাওয়া রোগ বা এই সমস্যা নিয়ে। নাক বন্ধ হয়ে যাওয়ার প্রধান সমস্যা হচ্ছে সর্দি। কাঁচা সর্দিতে নাক বন্ধ হয়ে যায়, পুরাতন সর্দিতেও নাক বন্ধ হয়ে থাকে ও সর্দির সাথে সর্দি শুকিয়ে যায়, নাক বুজে যায়। সেই জন্য শিশুর দুধ খেতে খুব কষ্ট হয়, আরও নানাবিধ কারণে নাক বন্ধ হতে পারে বা হয়ে থাকে। এ রোগের চিকিৎসা হিসেবে আমরা যে কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন ব্যবহার করি তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। যখন দেখবেন হঠাৎ করে ঠান্ডা লেগে সর্দি কাশির সাথে নাক বন্ধ হয়ে যায়, বারবার হাসি হয়, শিশু স্তন্যপান করতে খুব কষ্ট হয়, তথা আমরা অ্যাকোনাইট ন্যাপ 6X 3 ফোঁটা করে দিনে 2-3 বার দিতে পারি। এমন কার্ভের লক্ষণ হচ্ছে শিশুর নাক বন্ধ হয়ে দুধ টানতে কষ্ট হয়, একটু মোটাসোটা প্রকৃতির এমন কার্ভের রোগী। এক্ষেত্রে আমরা 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দিতে পারি, পরবর্তীতে 200 শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। লাইকোপোডিয়ামের লক্ষণ হচ্ছে শিশু রাত্রে নাক বন্ধের জন্য দুধ খেতে কষ্ট হয়, তথা আমরা লাইকোপোডিয়াম দেব। লাইকোপোডিয়াম 30 শক্তি দিনে 2 থেকে 3 বার, পরবর্তীতে 200 শক্তি দিনে একবার করেই দেওয়া যেতে পারে। স্যাম্বুকাসের লক্ষণ হচ্ছে শিশুর নাক বন্ধ থাকে, দুধ খেতে খুব কষ্ট হয়, সাথে কাশি এবং বুকের মধ্যে গড়গড় শব্দ থাকতে পারে, তথা আমরা স্যাম্বুকাস দিতে পারি। 30 শক্তি দিনে 2 থেকে 3 বার, উপকার না হইলে 200 শক্তি দিনে একবার। ল্যাকক্যানের লক্ষণ হচ্ছে যেখানে আমরা দেখব একবার ডান দিকের নাক বন্ধ হয়ে থাকে, আবার পরে বাম দিকের নাক বন্ধ হয়ে থাকে, অল্টারনেটলি পাশ পরিবর্তন করে, তথা আমরা ল্যাকক্যানিনাম দেব। ল্যাকক্যানিনাম মেডিসিনটি নাক বন্ধের এক্ষেত্রে খুবই ভালো কাজ করে। 200 শক্তি দিনে 2 বার করে দেওয়া যেতে পারে, পুরাতন অবস্থায় 1M শক্তি সপ্তাহে একবার করেও দেওয়া যেতে পারে। এমন মিউরের লক্ষণ হচ্ছে সর্দি কাশির সাথে শিশুর নাক বন্ধ হতে থাকে। এই লক্ষণ বিবেচনায় আমরা এমন মিউর দেব 30 শক্তি দিনে 2 থেকে 3 বার করে, পরবর্তীতে 200 শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে।
স্টিকটা মেডিসিনটি মূলত সর্দি বা কাশির সাথে নাক বন্ধ হয়ে থাকে, তথা আমরা স্টিকটা দেব 6X শক্তির মেডিসিন দিনে 3 বার করে দেওয়া যেতে পারে। সম্পূর্ণ উপকার না হলে 30 শক্তি দিনে 2 বার করে দেওয়া যেতে পারে। নাক্স বোম শিশুর ঘন ঘন অল্প বাহ্য হয়, মানে পায়খানা ঘন ঘন হয় তবে কম কম করে, সর্দি থাকে এবং নাক বন্ধ থাকে, দুধ পান করতে খুব কষ্ট হয়। এক্ষেত্রে আমরা নাক্স বোম 30 শক্তি দিনে 2 বার করে দিতে পারি। ওসিমাম স্যাঙ্কোটাম, ওসিমাম স্যাঙ্কোটামের লক্ষণ হচ্ছে আমরা শিশুর সর্দি এবং ঠান্ডা কাশির সাথে নাক বন্ধ থাকে, তথা আমরা ওসিমাম মেডিসিনটি দিব 6X দিনে 2 থেকে 3 বার। উপকার না হইলে পরবর্তীতে আমরা 30 শক্তি দিনে 2 বার করে দিতে পারি। উপরোল্লিখিত মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালিমিউর 6X হালকা গরম পানির সাথে 2 বড়ি করে দিনে 3 বার করে দিতে পারি।